আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। www.cc.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। সার্ভেয়ার পদের লিখিত পরীক্ষার ফলাফল 16 তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। মোট 58 জন সিলেক্টেড হয়েছেন, রোল নম্বর মিলিয়ে নেবেন। আর এই 58 জনের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে শনিবার 18ই অক্টোবর বেলা 2টায় টাইগার পাশস্থ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কার্যালয়ে দ্বিতীয় তলায় মেয়র মহোদয় সভাকক্ষে। এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লিখিত পরীক্ষা 27 জন সিলেক্টেড হয়েছেন। এদের মৌখিক পরীক্ষা, এদের ব্যবহারিক পরীক্ষার কথা এখানে বলা আছে যে ব্যবহারিক পরীক্ষা আগামী 18ই অক্টোবর বেলা 3:30টায় একই কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এবং ভান্ডার সহকারী পদে মোট 9 জন সিলেক্টেড হয়েছেন। এদেরও আপনার একই ভেন্যুতে 18ই অক্টোবর বেলা 12টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে।